গুড মর্নিং, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধা আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে এখন ঘুম থেকে উঠে আর ক্যামেরাটা হাতে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখন ফ্রেশ হব, দেন তারপর নাস্তা বানাবো, নাস্তা করব। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। গতকাল রাত্রে ঝুম বৃষ্টি হয়েছিল, আর সকালে উঠে দেখতেছি রোদে ফকফকা, কি একটা না অবস্থা। আল্লাহ চাইলে কি না পারে, তাই না? আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। তাহলে যাই, এখন ফ্রেশ হয়ে যাই।
মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে আমি হাজব্যান্ডের আয়ের মধ্যে সীমাবদ্ধ থেকে একটু বুদ্ধি খাটিয়ে সংসারের খরচ কমিয়ে সংসার চালাচ্ছি, সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারে যেসব আপুদের বিয়ে হয়েছে সেসব আপুরাই ভালো জানেন। কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের আয়ের তুলনায় ব্যয়টাই অনেক বেশি। আর এই যে আমি এখানে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি, আর সকালে নাস্তা করে এখন দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসছি। আজকে খুবই সিম্পল রান্না তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখেন আমি বেগুন নিয়ে আসছি। আজকে খুবই অল্প খরচে আমি কয়েকটা রেসিপি তৈরি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওই যে বলেছিলাম একটু বুদ্ধি খাটিয়ে আমাদের মধ্যবিত্ত পরিবারের বউয়েরা না চললে কেমনে হয় বলেন। সেজন্য অল্প টাকায় একটু বুদ্ধি খাটিয়ে ইয়াম্মি ইয়াম্মি মজাদার মজাদার খাবার তৈরি করব। তাহলে চলেন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করবেন না, আপনারা কন্টিনিউ দেখুন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর এই যে আমি এখানে বেগুনগুলা কেটে নিব। আজকে দুপুরের সবজি বেগুন, আর বেগুনগুলাকে আমি গোল গোল করেই কাটবো, কারণ বেগুনগুলো আমি ভাজা করব। আসলে সব সময় আমি আমার পছন্দ মতোই রান্না করি, আপনাদের ভাইয়া কিছুই বলে না। আর ও রান্নার দায়িত্বটা আমার উপরে ছেড়ে দিয়েছে, আমি কিভাবে রান্না করব, কিভাবে বাজার করব, সব কিছু আমার উপরে। আর এখানে আমি কিছু শুটকি নিয়ে নিচ্ছিলাম।
আর ভাবতেছিলাম আজকে একটু স্পাইসি আর একটু সাধারণ খাবারের সাথে একটু স্পাইসি খাবারও ভালো লাগবে সেজন্য। আর এই যে শুটকিগুলো এখন আমি গরম পানি দিয়ে ধুয়ে নিব। এই যে গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে আমি শুটকির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে আমি যে বেগুনগুলো কেটেছি সে বেগুনগুলোই গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন। সেগুলো আমি এখন ভাজার জন্য সমস্ত মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে আমি রেখে দিব, দেন তারপর আমি ভাজার জন্য চলে যাব। এই বেগুন ভাজাটা কারা কারা পছন্দ করেন? আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করে, সেজন্য।
এই যে এখন দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসছি, আর এখন রান্নাটা করে নিব। আজকে আমার দুপুরের মেনু হচ্ছে শুটকি ভুনা আর বেগুন ভাজা আর ডিম ভুনা। আজকে দুপুরের রান্না এগুলাই। তাহলে চলেন রান্নাটা করে নিই।
আর এই যে দেখেন, যে শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেই শুটকিগুলো আমি ভাজার জন্য চলে আসছি। আমার শুটকিগুলো অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ঝুরা ঝুরা হয়েছে। খুবই অল্প তেলে আমি শুটকিগুলাকে ভুনা করে নিয়েছি। আর এই যে এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে আমি দেন সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিব, তাহলে আমার হয়ে যাবে ইয়াম্মি ইয়াম্মি শুটকির ভর্তা রেসিপি। আর এই যে এখন চলে আসছি বেগুনটা ভাজার জন্য, কারণ খুব তাড়াহুড়া হচ্ছিল। আপনাদের ভাইয়া চলে এসেছে, আপনাদের ভাইয়াকে দুপুরে লাঞ্চ দিতে হবে সেজন্য। আর ও গোসল করে ফ্রেশ হয়ে নিচ্ছে, সে ফাঁকে আমি বলছিলাম আমার অলমোস্ট সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন বেগুনটা একটু ভাজা হলেই আপনাদের ভাইয়াকে দিয়ে দিব। ও এখন বসে টিভি দেখছিল। এই যে প্রথমে আপনাদের ভাইয়ার জন্য এক বেশ বেগুন ভাজা করে নিচ্ছিলাম, সাথে কিছু শুকনা মরিচ। আর এই যে এখন আমার শুটকির যে কক্সবাজার স্টাইলে যেই শুটকিটা আমি ভর্তা করেছিলাম, দেখতে পাচ্ছেন ঝুরা ঝুরা শুটকি ভর্তা সেটা। আর কক্সবাজারে গেলে আমরা এরকম শুটকির ভর্তা দেখে থাকি, আর সেটা আপনারা সবাই জানেন। আর খুবই ইয়াম্মি, আর না খেলে বোঝাই যাবে না, খুবই ইয়াম্মি হয়েছিল। আপনাদের ভাইয়া বলছিল খুবই টেস্টি হয়েছিল, খুবই লোভনীয়, দেখতে পাচ্ছেন। এভাবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন খুবই মজাদার। আর এই যে আমি এখানে বেগুনগুলা উল্টে দিচ্ছিলাম। আর বেগুনগুলা হয়ে গেলেই আমি আপনাদের ভাইয়াকে দুপুরের খাবারটা দিয়ে দিব। আর আজকে প্রচণ্ড গরম পড়তেছে, এই যে দেখেন আমি ঘেমে পুরো একাকার হয়ে গিয়েছি। আর রান্নাঘরে থাকলে যা হয় আর কি। এই যে আমার বেগুনগুলা ভাজা হচ্ছে আর আমি ওয়েট করছিলাম।
আর এই যে আমার রান্না অলমোস্ট কিছুটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়াও দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসছে। এখন আগে আপনাদের ভাইয়াকে দুপুরে লাঞ্চটা করিয়ে দিব, দেন তারপর আমি গোসলটা করে তারপর আমরা লাঞ্চ করব, কারণ ও তো আবার লাঞ্চ করে বেরিয়ে যাবে, সেজন্য আগে ওকে দুপুরে লাঞ্চটা করিয়ে দিব। আজকে আমার দুপুরের মেনু কি কি চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এগুলা যে ডিমগুলা ভুনা করেছিলাম আমি, সেই ডিম ভুনাগুলা, আর এগুলো হচ্ছে আমার ইয়াম্মি ইয়াম্মি শুটকি ভুনা। এই যে দেখেন খুবই ইয়াম্মি লোভনীয় হয়েছে। আর এই যে আমার বেগুন ভাজাগুলা, আরও কিছু বেগুন ভাজা হচ্ছে, কারণ আপনাদের ভাইয়াকে এখন আমি আগে খাবারটা দিয়ে দিব, সেজন্য তাড়াহুড়া করে আমি এই বেগুনগুলো ভাজা করে নিয়েছি।
আর এই যে আমি আপনাদের ভাইয়ার খাবারগুলো বেড়ে নিয়েছি, এখন এক এক করে খাবারগুলো নিয়ে আসতেছিলাম। আসলে আমরা ফ্লোরে বসেই খাই, আর এখনও আমরা সংসারটা ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। ইনশাল্লাহ একদিন না একদিন সব কিছুই হবে আলহামদুলিল্লাহ। আর এই যে এখন আমরা আপনাদের ভাইয়া বসে গিয়েছে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এই যে এদিকে আপনাদের ভাইয়া বলছিল একটু খেয়ে দেখো, শুটকির ভর্তাটা খুবই মজা হয়েছে, একটু টেস্ট করে দেখো, সেজন্য আমিও একটু খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়ার সাথে বসে গল্প করছিলাম, কারণ ও তো দুপুরে লাঞ্চ করে বের হয়ে যাবে সেজন্য। এভাবে খাবার খেতে খেতে কারা কারা গল্প করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদের ভাইয়াকে এখন বেগুন ভাজাগুলো দিচ্ছিলাম, বলছি এগুলো খেয়ে দেখো এগুলো কেমন হয়েছে। আর এই যে ও খাবার খাচ্ছে।
আর এই যে ফাইনালি আমি গোসল করে চলে আসছি, আর আপনাদের ভাইয়াও খাবার খেয়ে বের হয়ে গিয়েছে। এখন আমিও খাবারটা খেয়ে নিব। তাহলে চলেন খাবারটা খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় 2টার কাছাকাছি বাজতেছে। এখন আমরাও মা ছেলে খাবার দুপুরে লাঞ্চ করে নিব।
আর এখন আমিও দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। জিলান আর আমি একসাথে খাচ্ছিলাম। আর জিলান তো শুটকি খাবেই না, শুটকির গন্ধ সহ্য করতে পারে না, সেজন্য ওকে ডিম দিয়েছি। আর আমি বেগুন ভাজা দিয়ে খাচ্ছিলাম, আর শুটকির যে ভর্তাটা তৈরি করেছি সেটা দিয়ে খাচ্ছিলাম। আসলে সত্যি খুবই অসাধারণ হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। আসলে আমরা যখন কক্সবাজার যাই তখন এভাবে করে ওরা শুটকি ভর্তাটা তৈরি করে, তখন খুবই ইয়াম্মি এবং সুস্বাদু হয়। প্রিয় আপুরা এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়। ধনে পাতা দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, রসুন কুচি দিয়ে এভাবে যদি ভর্তাটা তৈরি করা হয় খুবই সুস্বাদু লাগে। আর আসলে আমি এই জীবনে প্রথমবার শুটকির ভর্তা করেছি, আগে কখনো এভাবে করিনি কখনো, আজকে করেছি। আর আপনাদের ভাইয়া খেয়েও বলছে অসাধারণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছিল।
আর এই যে এখন দুপুরের লাঞ্চটাও করে ফেলেছি, এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ। দেন আমি আমার কিচেনটাও ক্লিন করে ফেলেছি, থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আজকের খাবারটা জাস্ট অসাধারণ ছিল, শুটকির ভর্তা, বেগুন ভাজা, ডিম ভুনা, খুবই ভালো লেগেছে। আপনাদের ভাইয়াও বলছিল আজকে শুটকির ভর্তাগুলো খুবই ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা যাই খাই না কেন, সেটা হোক একদম নর্মাল খাবার হোক না কেন, আমরা যদি খেয়ে আলহামদুলিল্লাহ বলি তাতে অনেকটা আল্লাহ বরকত দান করেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, যা খেয়েছি তাতে আলহামদুলিল্লাহ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।